দাওয়াতের একটা বিরাট উপকারিতা আছে। বর্তমান জামানার প্রেক্ষাপটে এই উপকারিতা খুব জরুরি দরকার। বর্তমান জামানায় মানুষ খুব তাড়াতাড়ি হঠাৎ করে মৃত্যুবরণ করে। এটাকে বলা হচ্ছে স্ট্রোক, হার্ট স্ট্রোক এবং ব্রেন স্ট্রোক। হার্ট স্ট্রোক এবং ব্রেন স্ট্রোকের পরিমাণ বর্তমান জামানায় ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। হার্ট স্ট্রোক, ব্রেন স্ট্রোক এগুলি কি ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে না এগুলো কমেছে? হ্যাঁ, ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। হার্ট স্ট্রোকের কারণে মানুষের এমন মৃত্যু হয় যে মানুষ তওবা করার সুযোগও পায় না, কাউকে কিছু বলার টাইমও জোটে না। এটা একটা ভয়ানক বিষয়। এই ভয়ানক মৃত্যু থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আল্লাহর কাছে পানা চেয়েছে, আচানক মৌত থেকে পানা চায়, কারণ আচানক মৃত্যু হলে তওবা করার সুযোগ জোটে না। এই আচানক মৃত্যুটা কিসের কারণে হয়? কথা বলেন, কিসের কারণে হয়? হার্ট স্ট্রোক এবং ব্রেন স্ট্রোকের কারণে। এবার ব্রেন স্ট্রোক এবং হার্ট স্ট্রোক থেকে বাঁচার উপায় কি? বাঁচার উপায় হলো দাওয়াতি কাজে অংশগ্রহণ করা। হার্ট স্ট্রোক থেকে, ব্রেন স্ট্রোক থেকে বাঁচার উপায় কি? দাওয়াতি কাজে অংশগ্রহণ করা। এটা মুহাম্মদী দাওয়াখানার ধন্বন্তরী মহা ঔষধ। এটা দুনিয়াবি কোন মানুষের দেওয়া ট্রিটমেন্ট নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু। কোন কওম যদি আল্লাহর কোন ঘরে কুরআন তেলাওয়াত করে এবং কোরআনের পঠন পাঠন, কোরআন চর্চা, তালিমি বৈঠক, ওয়াজ মাহফিল, কোরআন সুন্নাহর আলোচনা সভায় বসে, তাদের জন্য আল্লাহর তরফ থেকে চারটি পুরস্কার দেওয়া হয়। কয়টি? ইল্লা হাফাতহুমুল মালাইকা, ফেরেশতা তাদেরকে বেষ্টনী দিয়ে ঘিরে রাখে, ফেরেশতা তাদের পাহারাদার হয়। আল্লাহু আকবার। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদী দাওয়াখানা থেকে ধন্বন্তরী মহা ঔষধ দিয়েছেন যে কোনো কওম যদি আল্লাহর দ্বীনের আলোচনা করে তাদেরকে পাহারা দেওয়ার জন্য কারা ঘিরে রাখে? ফেরেশতা। ফেরেশতারা তাদেরকে পাহারা দিয়ে দেয়, কোনো বাধা কোনো শক্তি তাদেরকে ফিরাতে পারে না। আলহামদুলিল্লাহ। ওয়াগাশিয়াতুমুর রাহমা, তাদের উপরে রহমত, আল্লাহর রহমত তাদেরকে কি করে? ঢেকে ফেলে। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আর প্রশান্তি তাদের উপরে কি হয়? নাজিল হয়। এই প্রশান্তিটাই হলো এন্টি টেনশন, টেনশনের বিপরীত, টেনশন মুক্তির যেই ছাড়পত্র, সেই ছাড়পত্রর নাম হলো সাকিনা। আরবিতে টেনশনকে বলা হয় কালাক। কালাক, কফ লাম কফ, কালাক। এই কালাক শব্দের বিপরীত হলো সাকিনা, টেনশনের বিপরীত হলো প্রশান্তি। ইল্লা নাযালাত ওয়াগাশিয়াতুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, প্রশান্তি তাদের উপরে নাজিল হয়। যারা দাওয়াতি কাজে থাকে তাদের কোনো টেনশন কাজ করে না। হার্ট স্ট্রোক এবং ব্রেন স্ট্রোকের এই রোগ থেকে এই টেনশন মুক্ত লোকগুলি দাওয়াতি কাজের বরকতে অবশ্যই পাবে ইনশা আল্লাহ।